আপনি কি জানেন, আপনি যেভাবে ঘুমান সেটা শুধু আপনার ঘুমের মান না, বরং আপনার ঘাড়, মেরুদণ্ড, হজম, এমনকি হৃদযন্ত্রের উপরও প্রভাব ফেলে। অনেকে গর্ব করে বলে, আমি তো সবসময় একপাশেই ঘুমাই বা পেটের উপর শুয়ে না ঘুমালে আমার ঘুমই আসে না। কিন্তু ঘুম বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন একই ভঙ্গিতে ঘুমানো শরীরের জন্য নীরব বিপদ ডেকে আনে। চলুন দেখি কেন। সমস্যা এক, ঘাড় ও মেরুদণ্ডের উপর এক পাশে চাপ। Harvard health পাবলিশিং জানাচ্ছে, একই ভঙ্গিতে প্রতিদিন ঘুমালে ঘাড় ও মেরুদণ্ডের এক পাশেই দীর্ঘ সময় চাপ পড়ে। ফল ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, এমনকি ডিস্ক সমস্যার ঝুঁকি। সমস্যা দুই, পেশির ভারসাম্য নষ্ট হয়ে যায়। American Academy of Orthopaedic Surgeons অনুযায়ী একই ভঙ্গিতে ঘুমালে কিছু পেশি সবসময় টান টান থাকে আর কিছু পেশি নিষ্ক্রিয় হয়ে যায়। এই অসম ভারসাম্যই সকালের শরীর শক্ত লাগার সবচেয়ে বড় কারণ। সমস্যা তিন, রক্ত সঞ্চালনে বাধা। একপাশে কাত হয়ে দীর্ঘক্ষণ শুলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। স্লিপ ফাউন্ডেশন বলছে, এতে হাত পা ঝিনঝিন করা, অবশভাব, এমনকি নার্ভ প্রেশারের ঝুঁকি বাড়ে। সমস্যা চার, হজম ও বুক জ্বালার সমস্যা, বিশেষ করে পেটের উপর শুয়ে ঘুমানো। U K National Health Service N H S জানাচ্ছে, একই ভঙ্গিতে ঘুমালে পেটের অ্যাসিড উপরের দিকে উঠে আসে, ফল অ্যাসিড রিফ্লাক্স, বুক জ্বালা, গ্যাস্ট্রিক। সমস্যা পাঁচ, ফুসফুস ও শ্বাস প্রশ্বাসের চাপ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ঘুম সংক্রান্ত গাইডলাইনে বলা হয়েছে, একই ভঙ্গিতে ঘুমালে ফুসফুস পুরোপুরি প্রসারিত হতে পারে না, ফলে রাতে শ্বাস প্রশ্বাস অগভীর হয়ে যায়। এর প্রভাব পড়ে ঘুমের মানে ও অক্সিজেন গ্রহণে। সমস্যা ছয়, মুখ ও ত্বকের উপর প্রভাব। একপাশেই মুখ চেপে শুলে ত্বকে দীর্ঘ সময় চাপ পড়ে। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজি বলছে, এতে ফাইন লাইন, বলিরেখা এবং একপাশে বেশি ব্রণের প্রবণতা বাড়ে। সমস্যা সাত, দীর্ঘমেয়াদী ঘুমের ব্যাঘাত। হার্ভার্ড মেডিকেল স্কুল জানাচ্ছে, একই ভঙ্গিতে ঘুমানো শরীরের স্বাভাবিক ঘুমচক্রে বাধা দেয়, ফলে ঘুম গভীর হয় না, সকালে ক্লান্তি থেকেই যায়। তাহলে করণীয় কি? পাশ বদলে বদলে ঘুমানো, পাশ ফিরে ঘুমালে হাঁটুর মাঝে ছোট বালিশ, সঠিক উচ্চতায় বালিশ, পেটের উপর ঘুমানো এড়িয়ে চলা, শরীরের সিগন্যাল শুনে ভঙ্গি বদলানো। কারণ মনে রাখবেন, ঘুম শুধু বিশ্রাম না, ঘুম হলো শরীরের রিপেয়ার টাইম, আর রিপেয়ারের সময় একই জায়গায় বারবার চাপ পড়লে ক্ষতি হওয়াটাই স্বাভাবিক।